তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু তিনি আজকে চোদ্দ মে আরব আমিরাত যাচ্ছে দলের সাথে টি টোয়েন্টি খেলতে। পাক ভারত যুদ্ধে কপাল খুলল মুস্তাফিজুর রহমানের। আইপিএল এর বাকি অংশে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান, এবং সেটাও কিন্তু রেকর্ড দামে বলি, বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ছয় কোটি রুপি। আর যদি হিসাব করি তাহলে কিন্তু সর্বোচ্চ ছয়টা ম্যাচ খেলতে পারবেন মুস্তাফিজ দিল্লির হয়ে, এবং সেই জন্য তিনি পাবেন ছয় কোটি রুপি। দিল্লির Australian batter Jake Fraser McGurk তিনি কিন্তু খেলতে পারছেন না, মানে তিনি ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন, এবং সেই জন্যই কিন্তু তার পরিবর্তে একজন বোলারকে নিল দিল্লি ক্যাপিটালস, এবং সেই জায়গায় মুস্তাফিজকে তারা চেয়েছেন এবং মুস্তাফিজও তাদের ডাকে সাড়া দিয়েছেন। আপনারা জানেন যে দুই হাজার বাইশ এবং তেইশ মৌসুমে মুস্তাফিজ কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন এবং সেটা কিন্তু নয়টা উইকেট রয়েছে দিল্লির হয়ে। তো মুস্তাফিজের কিন্তু এখন সর্বোচ্চ মানে আর্নিং যদি বলি যে আইপিএল এর, সেটা কিন্তু মুস্তাফিজের হবে, কারণ এর আগে মাশরাফি বিন মুর্তজা ছয় লাখ ডলারে কিন্তু কিনেছিল কলকাতা নাইট রাইডার্স দুই হাজার ছয় সালে। তবে এইবার কিন্তু মুস্তাফিজ তাকেও ছাড়িয়ে গেলেন। এবং মুস্তাফিজের কথা যদি বলতে হয় সেই জায়গায় তিনি যে ভিত্তিমূল্য বলেছিলাম যে দুই লাখ রুপি ছিল নিলামে, এবার কিন্তু তার সেই ছয় ম্যাচ খেললেও তার সব পিছনের রেকর্ড ভেঙে ফেলছেন। তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন, মুম্বাইয়ের হয়ে খেলেছেন, চেন্নাইয়ের হয়ে খেলেছেন এবং দিল্লির হয়ে মানে তৃতীয় বছরের মতো তিনি খেলতে যাচ্ছেন এবং এতে কপাল খুলেছে। তবে যদি বলি যে আইপিএল এ তাদের যে অবস্থান, ফাইনাল পর্যন্ত যেতে পারবে কিনা সেটাও একটা সন্দেহ। তবে প্লে অফ খেলার সম্ভাবনা কিন্তু অনেক ভালো পর্যায়ে রয়েছে। এগারো ম্যাচে ছয় জিতেছে ছয়টা ম্যাচ এবং তেরো পয়েন্ট রয়েছে তাদের। তো তারা কিন্তু পাঁচ নম্বরে রয়েছে টেবিলের, এক ম্যাচ বেশি খেলে মুম্বাইয়ের তাদের উপরে রয়েছে। তবে তারা যদি এক ম্যাচ খেলে তাহলে জিতলে তাদের উপরে চলে যাবে, প্লে অফ খেলার সম্ভাবনা রয়েছে। এবং মুস্তাফিজুর রহমানের খেলার সম্ভাবনা রয়েছে আগামী ম্যাচে। সতেরো তারিখ যদি খেলা শুরু হয়, আঠারো তারিখ কিন্তু খেলা রয়েছে গুজরাটের সাথে দিল্লি ক্যাপিটালসের, এবং সেই জায়গায় তার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে এই যে যে যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের, সেই জায়গায় কিন্তু অনেক বিদেশি খেলতে অনাগ্রহ প্রকাশ করছিল, তবে সেই জায়গায় কিন্তু নাম প্রত্যাহার করে নিচ্ছে ফ্রেজার এবং একই সাথে জেমি ওভারটন ইংল্যান্ডের, তিনি কিন্তু চেন্নাইয়ের হয়ে খেলেন, তিনিও কিন্তু নিজেকে সরিয়ে নিয়েছেন। তো একদিক দিয়ে আসলে যুদ্ধে বলে না কারো পৌষ মাস কারো সর্বনাশ, এমনটাই হয়েছে মুস্তাফিজের জন্য। এবং তিনি একসাথে রেকর্ড বুকে নাম লেখালেন যে বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত যদি বলি যে ক্রিকেটার আইপিএলে। এবং একই সাথে যদি এই যে যে রিটেনশনটা, এই যে যে যদি চুক্তির কথাটা বলি, এগ্রিমেন্টটা, সেটা কিন্তু আবার পরবর্তী বছরের জন্য কার্যকর হবে না, মানে তাকে রিটেনশন করার জন্য কিন্তু তিনি এলিজেবল না। এই চুক্তিটা এই বছরই শেষ, পরবর্তী বছর যদি তাকে খেলতে হয় তিনি আবারও নিলামে এসে তাকে কিনতে হবে, তাকে রিটেনশন করার কোনো সুযোগ নেই এই চুক্তির ক্ষেত্রে।
তো দেখা যাক মুস্তাফিজ বাকি যে কটা ম্যাচ আছে তিনি সুযোগ পান কিনা এবং সুযোগ পেলেও কতটুকু নিজের আলো ছড়াতে পারে আইপিএলে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু তিনি আজকে চোদ্দ মে আরব আমিরাত যাচ্ছে দলের সাথে টি টোয়েন্টি খেলতে। তো সেই জায়গায় কিন্তু এখনো নিশ্চিত না যে তিনি খেলতে পারবেন কিনা আসলে আইপিএল। এটা কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ এখন। তবে আরব আমিরাতের জন্য সাথে খেলার জন্য আমার মনে হয় না যে মুস্তাফিজকে দরকার আছে আসলে বাংলাদেশ দলের। আমার মনে হয় যে মুস্তাফিজের থেকে আরো ভালো করবে যদি তিনি আইপিএলটা খেলেন, আর সেই জায়গায় কিন্তু আরো বেশি অভিজ্ঞতা পাবে এবং ভালো ক্রিকেটারদের সাথে খেলবে, ভালো ক্রিকেটারদের বিপক্ষে খেলবে, একই সাথে অর্থও পেলো এবং অভিজ্ঞতাটাও অর্জন হলো।